গাইস, যারা আমরা নতুন পেজে কাজ করতেছি, ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। স্পেশালি একটা পেজে কাজ করতে গেলে আমাদের মূলত যে কাজগুলো করতে হবে সেই টপিক নিয়ে আমি আজকে কথা বলবো। তো কথা অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো গাইস, পেজে কাজ করতে গেলে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের নিয়মিত ভিডিও ছাড়তে হবে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই কথাটাই বলে। হ্যাঁ, আমি হইতে পারি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমিও সেটাই বলতেছি, যেটা বাস্তব, যে কথাগুলো বাস্তব, যেভাবে কাজ করলে আপনি পেজ থেকে সফল হতে পারবেন, ঠিক সেই কথাগুলোই বলতেছি। তো অবশ্যই কথাগুলো শুনতে হবে। তো প্রথমত যে কথাটা শুনতে হবে সেটা হলো আপনাদের নিয়মিত ভিডিও দিতে হবে। এখন ভিডিও কি পরিমাণ দিবেন এটা অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই ভিডিও কি পরিমাণ দিব, কি পরিমাণ ভিডিও দিলে মনিটাইজ পাবো, আর মনিটাইজ পাওয়ার পর কী ধরনের ভিডিও ছাড়বো। তো মূলত একটা পেজ থেকে মনিটাইজ পেতে গেলে অ্যাট লিস্ট দৈনিক তিনটা থেকে চারটে ভিডিও দিতে হবে, শর্ট ভিডিও। এটা হলো স্বাভাবিক নিয়ম। আপনি যদি লং ভিডিও রেগুলার দিতে পারেন সেটা আপনার জন্য ভালো। তবে আমার মনে, আমার মতে আর কি, আমি যেটা মনে করি, বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই যে দৈনিক একটা করে লং ভিডিও দেয়, এরকম কন্টেন্ট ক্রিয়েটার হয় নাই। আর যারা হইছে ওরা অনেক উপরে উঠছে। তো লং ভিডিও আমরা দিতে পারবো না দৈনিক, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না তিন মিনিট চার মিনিট লং ভিডিও দেওয়া। তো অবশ্যই এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের বেশি বেশি করে শর্ট ভিডিও দিতে হবে, রিলস রিলস ভিডিও দিতে হবে। এখন রিলস ভিডিও দিলে আমাদের বেনিফিট কি, আমাদের সুবিধা কি, প্রশ্ন থাকতে পারে কিন্তু যে লং ভিডিও না দিয়ে আমরা শর্ট ভিডিও কেন দিব, শর্ট ভিডিও দিলে সুবিধা কি, শর্ট ভিডিওতে তো আর্নিং কম। তো এখানে একটা কথা আছে, আসলে বর্তমানে শর্ট ভিডিও থেকে আর্নিং বেশি, লং ভিডিওতে আর্নিং নেই। আপনি আমি কোনো সেলিব্রিটি না, আমাদের ভিডিও কেউ দেখবে না। যদি শর্ট ভিডিও সারি ভিডিও যদি ভিউ ভালো, ভিডিও যদি লোকেশন ভালো হয়, জায়গাটা ভালো হয়, ভিডিও ভাইরাল। দেখবেন একটা ভিডিও যদি চার থেকে পাঁচ সেকেন্ডের হয়, ওই ভিডিও কিন্তু টান দিবে। যদি জায়গাটা ভালো হয় ভিডিও ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে অনেক বেশি ফলোয়ার আসবে। একটা পেজে ফলোয়ার বাড়ানোর একমাত্র উপায় হলো শর্ট ভিডিও ছাড়া। লং ভিডিও ছাড়লে আপনার ভিডিও এক মিনিটও কেউ দেখবে না, আপনার বন্ধু বান্ধব নিজেরাই দেখবেন আপনার ভিডিও দেখবে না। তো গাইস, অবশ্যই আপনারা শর্ট ভিডিও নিয়মিত ছাড়বেন। তো সেকেন্ড স্টেপ হলো আপনার যে কাজটা করতে হবে, পেজ থেকে সফল হতে গেলে নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না, কোনো বন্ধু বান্ধবরে মেসেঞ্জারে আপনি ভিডিও দিবেন না, কোনো ভিডিও দিবেন না, আপনার পেজের লিঙ্কও দিবেন না যে আমার একটা ফলো করো, এগুলো বলা যাবে না, শেষরামি বাদ দিতে হবে, শুধু আলাপ। সফল হইতে গেলে এই জিনিসটা বাদ দিতে লাগবে। আপনার বন্ধু ফলো দিয়ে আবার আনফলো করে দিব পনেরো দিন পরে কিংবা এক সপ্তাহ পরে, এটা বাস্তব। বলে কি সারে এগুলো কোনো ভিডিও হইলো? এটা বাস্তব কথা। এই কাজটা করা যাবে না, ভিডিও শেয়ার করা যাবে না। নিজের ভিডিও যদি আপনি নিজে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার করেন তাহলে ফেসবুক বুঝে নিব যে আপনি চালাকি করতেছেন। ফেসবুক চালাকি পছন্দ করে না, ফেসবুকগুলো বুঝতে পারে আপনার ডিভাইস থেকে কাকে কাকে আপনি শেয়ার করে দিচ্ছেন, এটা ফেসবুক বুঝতে পারে। যাই হোক, আপাতত আজকে এই দুইটা স্টেপ নিয়ে আলোচনা করলাম, ভিডিও লং হয়ে যাবে যদি বিস্তারিত আমি আলোচনা করি। লোকেশনটা কেমন লাগছে জানাবেন। এই লোকেশনে আমি যে কথাগুলো বলছি, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই কথাগুলো আপনারা নেবেন। তো ভালো কথাগুলো নেবেন, খারাপ কথাগুলো জেরে ফেলে দিবেন। ভালো কথা নিলে পেজ থেকে সফল হতে পারবেন। আল্লাহ হাফেজ।